ব্যাপক আকারে ছড়িয়ে পড়া গবাদি পশুর লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস রোগের ভ্যাকসিন উদ্ভাবন করেছে বাংলাদেশ। প্রায় ৩০০ টাকা দরে আমদানি করা প্রতিটি ডোজ এখন দেশেই মিলবে মাত্র ২৭ টাকায়। আমদানি খরচ সহজ করার পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠী ও খামারিদের জন্য এই উদ্ভাবন মাইলফলক বলে জানিয়েছেন প্রাণী বিজ্ঞানীরা। আরও জানাচ্ছেন জাহিদুর রহমান।
দেশে খামারিদের কাছে আতঙ্কের নাম গরুর ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস বা এলএসডি। ১৯২৯ সালে সর্বপ্রথম আফ্রিকার দেশ জাম্বিয়াতে শনাক্তের পর বাংলাদেশের চট্টগ্রামে এই ভাইরাস শনাক্ত করা হয় ২০১৯ সালে। পরবর্তীতে তা ছড়িয়ে পড়ে সারা দেশে। এতে গবাদি পশুর মৃত্যুর হার ৫ থেকে ১০%। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নির্দেশনায় দীর্ঘ গবেষণার পর এই ভ্যাকসিনটি উদ্ভাবন করে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান বিএলআরআই।
যুগান্তকারী প্রাপ্তি এই লাম্পি স্কিন ডিজিজের জন্য। ফলে যেহেতু রোগটি এই উদ্ভাবন হচ্ছে নতুন বাংলাদেশের জন্য একটি বড় প্রাপ্তি। আমদানিকৃত ভ্যাকসিন প্রায় ২৫০ থেকে ৩০০ টাকা পড়ে, আমাদের ভ্যাকসিন ২৫ থেকে ৩০ টাকার ভিতরে পাওয়া যাবে।
মঙ্গলবার দুপুরে রাজধানীর একটি হোটেলে দেশি বিদেশি প্রাণীবিজ্ঞানী ও গবেষকদের উপস্থিতিতে উদ্ভাবিত lumpy skin disease vaccine seed হস্তান্তর করা হয় প্রাণী সম্পদ অধিদপ্তরকে। এতে প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
এতদিন ভ্যাকসিনটা আমদানি করতে হতো এবং এখন আমদানি করা হয় এবং এর জন্য প্রচুর বৈদেশিক মুদ্রা আমাদেরকে ব্যয় করতে হয়। বিএলআরআই যে এই কাজটা করছে, এটা অর্থনৈতিক মূল্যায়ন করলেও এটার অনেক অনেক গুরুত্ব আছে।
৮টি বিভাগে বিএলআরআই পরিচালিত সমীক্ষা বলছে, ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাসে প্রতি বছর গবাদি পশু প্রতি ক্ষতির পরিমাণ প্রায় ১২,০০০ টাকা। এই উদ্ভাবনের ফলে আমদানি নির্ভরতা কমিয়ে বৈদেশিক মুদ্রা সাশ্রয়, গবাদি পশুর স্বাস্থ্য সুরক্ষা ও প্রাণী সম্পদ খাতের উৎপাদনশীলতা বৃদ্ধির পাশাপাশি দেশের সার্বিক কৃষি অর্থনীতিতে অসামান্য ভূমিকা রাখবে, এমনটি বলছেন গবেষকরা। Zahidur Rahman, NTV news, Dhaka.